তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, আর এখন বাজে বিকেল চারটে, আর এখন পায়রাগুলোকে খেতে দেবো। আর সারাদিন পায়রাগুলোকে ছাড়া হয়নি গাইস। তো দেখো এদিকের বিকেলবেলা ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য পায়রাগুলোকে আজকে ছাড়িনি। তো গাইস আজকে বিকেলবেলা চলো পায়রাগুলোকে এখন খেতে দিই, আর তারপরে তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ। তো গাইস চলো দেখি পায়রাগুলো কি করছে। এখন দরজাটা খুলে নিই, আর একটা সরিয়ে দিয়ে দরজাটা খুলে নিলাম। প্রথমে দেখতে পাচ্ছি আমরা আমাদের এইখানে সেই পর্বণের যে ফিমেল পায়রাটা পায়রাটা আছে। আর এপাশে দেখতে পাচ্ছি নিচের খোপে আমাদের সেই ম্যাড্রাস পায়রাটা আছে গাইজ। আর এপাশগুলোতে এপাশগুলোতে আমাদের সেই গিরিবাজ পায়রাটা আছে, আর ওপরেও সেই গিরিবাজ পায়রাগুলো আছে। আর ওই কর্নারে যে গিরিবাজ পায়রাটা দেখতে পাচ্ছ ওইটা আছে। সব ছেলে পায়রাগুলো আজকে গাইজ এখানে একসঙ্গে করে দিয়েছি। আর ওপরে দেখতে পাচ্ছি আমাদের সে পর্বণের জোড়াটা আছে, আর ওপাশে আছে বুনো ফিমেলটা। আর এপাশে দেখো ওই দেখো ভিতরে যে মাথায় সাদা পায়রাটা দেখতে পাচ্ছ না, সেই পায়রাটা। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা আজকে খুবই বৃষ্টি হয়েছে, তার জন্য আজকে পায়রাগুলোকে ছাড়া হয়নি গাইজ। আর এদিকে দেখো চলো ভেতরে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ঘরের ভেতরটা আজকে বালি দিয়েছি, আর হচ্ছে গিয়ে কাঠের গুঁড়ো দিয়েছি গাইজ। দেখো এদিকে সেই পর্বণের সেই জোড়াটা দেখো কি করছে। আর এই দুটো জোড়া এখানে বসে আছে, ওরা এই খোপটা নিয়েছে। আর এখানে দেখো বুনো সেই ফিমেল পায়রাটা বসে আছে। আর নিচে এপাশে খোপে কেউ নেই, এটাতেও নেই কেউ। আর এপাশে আমাদের সেই ম্যাড্রাস পায়রাটা বসে আছে। ম্যাড্রাস পায়রাটার জন্য একটা জোড়া আনতে হবে গাইজ, ঠিক আছে। আর এপাশে দেখো আমাদের সেই বাচ্চা পায়রাটা বসে আছে। বাচ্চা পায়রাটার পায়ে একটু লেগেছে গাইজ, যে বাড়িতে দিয়েছিলাম না ওই বাড়ির ভাইটা হচ্ছে গিয়ে পায়ে দড়ি বেঁধে দিয়েছিল, তার জন্য পাটা একটু ফুলে গেছে। দেখো গাইজ, এই দেখো পাটা একটু ফুলে গেছে, তাই এবার পায়রাটাকে দেখতে হবে, খাওয়া ওষুধ টষুধ দিতে হবে ঠিকঠাক করে। আর এই পাশে দেখো পর্বণের সেই ফিমেল বাচ্চাটা বসে আছে। আর উপরে তো দেখালাম বুনোটা, তার নিচে এই খোপে কেউ নেই। আর এই খোপে সেই গিরিবাসটা, এই গিরিবাসটারই বাচ্চাটা এটা, ঠিক আছে গাইজ। তো আমার একটা বন্ধুর কাছে এই গিরিবাসটা ছিল, ঠিক আছে। এই গিরিবাসটার সঙ্গে আর একটা গিরিবাজের জোর দিয়ে বাচ্চাটা বেরিয়েছে, দুটোরই খেলা আছে। আর এই পাশে দেখো আমাদের সে লালের সেই বাচ্চাটা, আর এদিকে আমাদের সে জাক পায়রাটা বসে আছে। আর তার উপরে দেখতে পাচ্ছি এই সুইট গিরিবাজ, সুইট গিরিবাজের জোড়াটা গাইস অসুস্থ খুব, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো। আর এই লাল পায়রাটা দেখো এখানে, আর এবার লাল পায়রাটার জোড়াটা আছে। এই লাল পায়রাটা সে এদেরই দুটোরই বাচ্চা, এটা এই লালটা। এই লাল পায়রাটা মনে হয় যত সম্ভব আমার ছেলে হবে, ঠিক আছে। যদি ছেলে হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের উপরে যেই এই যে এই পায়রাটার সঙ্গেই জোড়া দেবো। আর এপাশে আমাদের সেই গিরিবাজের বাচ্চাটা বসে আছে, জাকের বাচ্চাটা। এটার এখনও দশ পর কমপ্লিট হয়নি, দশ পর কমপ্লিট হয়ে গেলেই তারপরে জোড়া দেবো এটাকেও, ঠিক আছে গাইজ। তো গাইজ চলো এদিকে দেখতে পাচ্ছি এই জাকটার সঙ্গে জোড়া দেবো এটা। আর এপাশে এই দুটোকে জোড়া দিয়েছিলাম গাইজ।
তো গাইস চলো তারপরে পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো এখন। তো দেখো এদিকে খাবার দেওয়ার জায়গাটা পরিষ্কার করে নিলাম, পায়রাগুলোকে এখন খেতে দিয়ে দেবো। আয় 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 আয়, দেখো আস্তে আস্তে আসছে সব পায়রাগুলো। পায়রাগুলো একটা একটা করে খাচ্ছে এখন, খাক। আর কিছুদিন বাদেই সবগুলো পায়রা ব্রিডিংয়ে বসিয়ে দেবো গাইজ। হ্যাঁ, আর ওই সুইট গিরিবাজের জোড়াটা, মানে যেটা মেল পায়রাটা, সেই পায়রাটা খুবই অসুস্থ, ঠিক আছে গাইজ। তার জন্য দেখি বাঁচবে না মনে হয়। আজকে দেখলাম একদম খুবই শরীরটা খারাপ, একদম মানে বমি করছিল দেখলাম, ঠিক আছে। হ্যাঁ, তা দেখলাম মনে হয় না বাঁচবে ওটার, ঠিক আছে। তারপরে দেখো ওই দেখো লাল পায়রা, লাল বাচ্চা পায়রাটা সবসময় জোর খাটায় অন্য কোনো পায়রাগুলোর থেকে। আর এই পাশে দেখো যে মাথায় সাদা যেই গিরিবাজ পায়রাটা দেখতে পাচ্ছ, ওই পায়রাটার পায়ে একটু ওষুধ লাগাতে হবে। আর এদিকে সব পায়রাগুলো বসে আছে, কিছু কিছু পায়রা। আর এইদিকে দেখো সবাই খাচ্ছে, আর এরা দুটো এখানে বসে বসে কুরকুর কুরকুর করছে গাইজ, রোম্যান্স করছে এরা মনে হয়, ঠিক আছে। আর এদিকে দেখো ওই কর্নারে দেখতে পেলাম আমাদের সে লাল গিরিবাজটা, লাল গিরিবাজের জোড়াটাও চলে এসছে গাইজ দেখো এদিকে। আর এদিকে আছে কে কে এখানে মোটামুটি সুইট গিরিবাজ আছে, জাক আছে, সাদা পায়রাটা আছে, লাল পায়রাটা আছে, সব পায়রাগুলোই মোটামুটি আছে। এই বর্ষার ওয়েদারে গাইজ পায়রাগুলোকে ঠিক আছে ঠিকঠাক করে যত্নে রাখবে তোমরা সবাই। আর হচ্ছে গিয়ে পারলে হালকা উষ্ণ গরম জল দেবে, ঠিক আছে। আর পায়রা টায়রা এখন বেশি খুব বেশি ছাড়বে না পায়রা। আর এইদিকে দেখো সে আমাদের সেই গিরিবাজ পায়রাটা দাঁড়িয়ে আছে, দেখো সুইট গিরিবাজটা এখন জল খেতে যাবে, দেখো গাইজ জল খেতে এসছে। আর এটা দেখি এই পায়রাটাও চলে এসছে এখন জল খেতে, পায়রাটা এখন জল টল খাবে মনে হয়। আর এদিকে দেখো সব পায়রাগুলো খাবার দিয়েছি, খাবারটা অনেকটাই শেষ হয়ে গেছে। তো গাইস চলো আর কটা খাবার দিয়ে দিই পায়রাগুলোকে। পায়রাগুলো কারণ সারাদিন ঠিকঠাক করে খায়নি, খেয়েছে সকালবেলা অল্প কটা দিয়েছিলাম, ঠিক আছে। খুব বেশি খাবার দিই না সকালবেলাটা, রাত্রেবেলা বিকালবেলা টাইমটা একটুখানি খাবার দিয়ে রাখি, আর এই টাইমটাই যা খায় খায়। দেখো এরা এখনও সেই না খেয়ে কী করছে গাইস দেখো, ওরা যা খুশি করুক গে যাক। আর এই পায়রাগুলো সব খেয়ে নিক ঠিকঠাক করে, এই পায়রাগুলো ততক্ষণে খেতে থাকুক। আর তোমাদেরকে